দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা প্রতিনিয়ত কমেন্ট করেন যে আপনার শিশু খাচ্ছে না, আপনার শিশু খাবার খেতে চায় না, আসলে এর কারণটা কি? এর অনেকগুলো কারণ থাকে, তবে মেইন মেইন যে কারণগুলো এগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। সর্বপ্রথম কাজ হচ্ছে একজন বাচ্চা যখন মনে করেন যে পৃথিবীতে আসে, তার কিছুদিন পর থেকে দেখা যাচ্ছে যে হয়তো 1-1.5 বছর পর থেকে মোবাইল ইউজ করা শুরু করে। দেখা যাচ্ছে মোবাইল দেখতে দেখতে এমন নেশা হয়ে যায় খাবার প্রতি তার ই থাকে না, আর মোবাইল দেখে খায় কিন্তু ওই খাওয়া শরীরে আর কাজ করে না। আর দেখবেন যে মোবাইল দেখছে না, খাবারও খাচ্ছে না। আবার দেখা যাচ্ছে যে হালকা কিছু খাবার মানে খাওয়া শিখছে, সাথে সাথে আপনি হেভি মশলা যে খাবারগুলো আছে এই খাবারগুলো দিলেন, প্রসেস ফুড যেটা, যেমন আপনি লুডুস খাওয়ালেন, লুডুস খাওয়াতে কোনো আপত্তি নাই, তবে লুডুসের ভিতরে যে মশলা দেওয়া আছে টেস্টিং সল্ট, এই টেস্টিং সল্ট খাওয়ালে শরীরে মারাত্মক আকারে ক্ষতি হয়। এরপরে আপনি চিপস খাওয়ালেন, চিপসের মধ্যে তো টেস্টি সল্ট দেওয়া আছে, বা চানাচুর খাওয়ালেন, বিস্কিট খাওয়ালেন, কেক খাওয়ালেন, পুডিং খাওয়ালেন, পেস্টিং এবং খাওয়ালেন, এই যে যে খাবারগুলো আছে, এই মানে ফাস্টফুড জাতীয় যে খাবারগুলো আছে, এই মানে ফাস্টফুড জাতীয় খাবার যখন সে খাবে, ফাস্টফুড খাবারের যে মজাটা পাবে, হেলদি ফুডে কিন্তু এত মজা পাবে না। যখন সে হেলদি ফুড খাবে না, শুধু সে ফাস্টফুড জাতীয় খাবার খাবে, তখন আস্তে আস্তে তার রুচিটা চলে যাবে, তার লিভার দুর্বল হতে থাকবে। দেখবেন একটা সময় পায়খানা স্বাভাবিক হচ্ছে না, একদিন দুই দিন তিন দিন 5 দিন পরে যায় পায়খানা করতেছে, এই জাতীয় সমস্যা পড়তে হবে। এই কারণে ছোট থাকতে মোবাইল ইউজ করাটা কম করতে হবে এবং প্রসেস ফুড গুলো খাওয়া বন্ধ করতে হবে। দেখবেন যে আপনার বাচ্চা আস্তে আস্তে খাচ্ছে। আশা করি তো ঠিক পেয়েছেন। সকালে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকে সবসময় আপনাদের ভালো সেবাটা দিতে পারি।